আসসালামু আলাইকুম। একদিন হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহু অসুস্থ ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মেহমানকে সাথে নিয়ে ফাতিমা রাদিয়াল্লাহু আনহুকে দেখতে গেলেন। তিনি দরজাতে কড়া নেড়ে বললেন, ফাতিমা, আমি তোমার বাবা, ভিতরে আসতে পারি? আমার সাথে এক মেহমান আছেন। আমি শুনেছি তুমি অসুস্থ, তাই তোমাকে দেখতে এলাম মা। সারা জাহানের নবী খাতামুন আম্বিয়া হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে তখন কি জবাব দিয়েছিলেন জানেন? বলেছিলেন, হে আব্বাজান, আমার ঘরে তো পর্যাপ্ত কাপড় নেই, আমি পর্দা করব কিভাবে? একজন পরপুরুষ আপনার সঙ্গে আছেন। আল্লাহু আকবার। দোজাহানের বাদশাহের মেয়ের ঘরে কাপড় নেই পর্দা করার মতো। কি জীবন তিনি কাটিয়ে গেছেন। আর তার উম্মত হয়ে আমরা ভোগ বিলাসে গলা পর্যন্ত ডুবিয়ে বসে থাকি। ফাতিমা রাদিয়াল্লাহু আনহু এর এমন কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, ফাতিমা, আমার চাদর নিয়ে পর্দা করো। তিনি আপন কাঁধ থেকে চাদর খুলে দরজার ভিতরে দিলেন। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহু সেই চাদর পরলেন এবং মুখ ঢাকলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভিতরে প্রবেশ করলেন। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুকে মাথা রেখে কাঁদতে শুরু করলেন এবং বললেন, আব্বাজান, আমি ক্ষুধার্ত, ঘরে খাবার নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও কাঁদতে শুরু করলেন। তায়েফের ময়দানে যিনি পাথরের আঘাত সহ্য করেছেন, উহুদের ময়দানে নিজের দাঁত হারিয়েছেন, পেটে পাথর বেঁধে চলাফেরা করেছেন, কিন্তু জগতের কোনো ব্যথাই তার চোখের পানির কারণ হতে পারেনি। অথচ আজ মেয়ের চোখের পানি দেখে তার চোখেও বাঁধ ভেঙে পানি গড়াতে শুরু করল। সেই পানি মায়ার নবীর পবিত্র রক্তিম গাল বেয়ে ঝরতে লাগল টপ টপ করে। মেয়ের মাথাটাকে বুকের সাথে শক্ত করে ধরে মায়ার নবী বলতে লাগলেন, কেঁদো না আমার কলিজার টুকরা, কেঁদো না।
ওই আল্লাহর কসম, যিনি তোমার বাবাকে সত্য নবী বানিয়েছেন। আজ 3 দিন হয়ে গেছে আমি নিজেও কিছু খাইনি। মারে, তোমার জন্য সুসংবাদ আছে। আমার মাবুদ তোমাকে জান্নাতের সর্দারনি হিসেবে কবুল করেছেন। একবার ভাবুন তো, আমার আপনার নবীকে কুরাইশের সর্দাররা বলেছিল, তিনি যদি ইসলাম প্রচার না করেন তাহলে তারা তাকে আরবের সেরা ধনবান ব্যক্তি বানিয়ে দেবে। কিন্তু আমার আপনার জন্য তিনি সেই জীবন গ্রহণ না করে এই ব্যথা ভরা জীবন মেনে নিয়েছেন। আর আমরা কি করছি? ভাবুন, জান্নাতের সর্দারনির জীবন। এই সম্মান কোনো আরামের বিছানাতে মিলেনি। এই সম্মান এসেছে ক্ষুধা, তৃষ্ণা, সবর ও শুকরিয়া থেকে। আল্লাহ পাক আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং আপনার উপরে খাঁটি বিশ্বাস রাখার তৌফিক দান করুন। আমিন।